আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরের দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি ট্রলির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো অনেকদিন পর ট্রলির ভিডিও কিন্তু পাইছি, কারণ অনেকদিন থেকে ট্রলির ভিডিও দেওয়া হয়নি। অনেকেই ফোন দিয়েছিলেন, অনেকেই এস এম এস করছিলেন যে ভাই ট্রলি আছে নাকি। তো এগুলো কিন্তু বড় ট্রলি, যারা খুঁজতেছেন ডাবল চাকার হাইড্রোলিক বডি তাদের জন্য ভিডিওটা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দাম বিস্তারিত সব কিছু ভিডিওতে বলা থাকে আমাদের। তো এই ট্রলিটা যেরকম দেখতে পাচ্ছেন আর কি, এই অবস্থায় বিক্রি করা হবে। ফুল ফ্রেশ আছে ট্রলিগুলা, বর্তমানে ফুল ফ্রেশ আছে। মহাজনের নাম্বারে ফোন দেবেন, আরও অনেকগুলো ট্রলি আছে, সমস্যা নাই, আপনাদের ওখানে লোকেশনে গিয়ে দেখে শুনে নিতে পারবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, যে কোনো ট্রাক্টর এবং ট্রলির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এটার এই ট্রলিটা দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে, এই ট্রলিটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। দামাদামি করতে পারবেন, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দামাদামি করতে পারবেন। আর এটা ঠিকানা হচ্ছে ঝিনাইদহ মহেশপুর থানা, খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা আর কি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও বিস্তারিত জানতে মহাজনের সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।